ও আমার বন্ধুগো চিরসাথী পথ চলার গানটি গাইতে গাইতে মঞ্চে ওঠেন মৌসুমী। এরপর এক একে চারটি গান গেয়ে দর্শকদের বিস্মিত করে দেন। কারণ এমন রূপে নায়িকা মৌসুমীকে দেখেননি আগে কেউ। নায়িকা থেকে গায়িকা হয়েও দর্শকদের মাঝে আলোড়ন ফেললেন প্রিয়দর্শিনী মৌসুমী। তবে কেন হঠাৎ গানের দিকে ঝুঁকে গেলেন মৌসুমী? তবে কি এবার পেশাদার গায়িকা হয়ে গেলেন এই চিত্রনায়িকা? এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। দেশের জনপ্রিয় অভিনেত্রী মৌসুমী দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রে আছেন। সেখানেই প্রবাসী বাংলাদেশিদের আয়োজনে নানা ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন তিনি। এবার প্রবাসী বাংলাদেশিদের আয়োজনে একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করে সেখানে গান গেয়ে মঞ্চ মাতালেন মৌসুমী। রবিবার যুক্তরাষ্ট্রের বাফেলোর আলেকজান্ডার এভিনিউতে প্রবাসী বাংলাদেশিদের আয়োজনে অনুষ্ঠিত হয় সামার অ্যান্ড ফেস্টিভ্যাল। এ আয়োজনে নানা ধরনের আনুষ্ঠানিকতা শেষে রাত 10টায় মঞ্চে ওঠেন মৌসুমী। এরপর 1993 সালের সোহানুর রহমান সোহান পরিচালিত মৌসুমী সালমান শাহ অভিনীত কেয়ামত থেকে কেয়ামত সিনেমার ও আমার বন্ধু গো চিরসাথী পথ চলার গানটি গাইতে গাইতে মঞ্চে ওঠেন তিনি। এর আগে কোনো অনুষ্ঠানে এভাবে নিজের অভিনীত সিনেমার গান গাইতে গাইতে অনুষ্ঠানের মঞ্চে উঠতে দেখা যায়নি মৌসুমীকে। যে কারণে উপস্থিত দর্শকরা চিত্রনায়িকার মঞ্চে এমন প্রত্যাবর্তনকে আন্তরিকভাবে স্বাগত জানান। এরপর মৌসুমী তার অভিনীত শিবলি সাদিক পরিচালিত অন্তরে অন্তরে সিনেমার জনপ্রিয় গান এখানে দুজনে নির্জনে গেয়ে শোনান। এরপর আবারও মৌসুমী তার অভিনীত প্রথম সিনেমার এখন তো সময় ভালোবাসার গানটি গান। সেই সময় তিনি সেখানে উপস্থিত আরেকজন নন্দিত সঙ্গীত শিল্পী দিনাত জাহান মুন্নিকেও মঞ্চে ডেকে নেন। তখন উপস্থিত দর্শকদের মধ্যে যেন উচ্ছ্বাস আরও ছড়িয়ে পড়ে। এরপর মৌসুমীর পারফরমেন্স শেষে মঞ্চে গাইতে শুরু করেন মুন্নি। তিনি তার মৌলিক গান ও প্রিয় আমি তোমার হতে চাই দিয়ে তার পর্ব শুরু করেন। একে একে তিনি তার বেশ কয়েকটি মৌলিক গান চট্টগ্রাম ও সিলেটের আঞ্চলিক গান পরিবেশন করেন। আয়োজন নিয়ে মৌসুমী বলেন, আয়োজকদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এত চমৎকার একটি অনুষ্ঠান আয়োজনের জন্য এবং সেখানে আমাকেও আমন্ত্রণ জানানোর জন্য। যুক্তরাষ্ট্রে এ ধরনের ভিন্ন ধরনের আয়োজনে এবারই প্রথম আমি অংশগ্রহণ করেছি, পারফর্ম করেছি, নিজের গান গেয়েছি। বিষয়টা আমার কাছে সত্যি অন্যরকম ভালো লেগেছে। আমার কণ্ঠে গান শুনে সবার মধ্যে যে উচ্ছ্বাস দেখেছি সেটা আমাকে ভীষণ মুগ্ধ করেছে। আর সঙ্গে মুন্নি থাকায় আমার আরও বেশি ভালো লেগেছে। আশা করি আবারও সবার সঙ্গে দেখা হবে আরও কোনো বর্ণাঢ্য সুন্দর আয়োজনে। এরপর মৌসুমী আবারও মঞ্চে আসেন। তারপর মুন্নি গাইতে শুরু করেন খাইরুল্লো তোর লম্বা মাথার কেশ। মুন্নির গানে মৌসুমীর অনবদ্য পারফরম্যান্সও দর্শকরা লুফে নেন। রাত 12টা পর্যন্ত মৌসুমী ও মুন্নির পরিবেশনা ভীষণ মুগ্ধতা নিয়ে উপভোগ করেন দর্শকরা। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সের সাথে। নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথে থাকুন।